সরকারি চাকরিজীবীদের দাবি পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ভাতা দিলে কি প্রণোদনা বা বিশেষ সুবিধা বাদ যাবে? এবং আরেকটি সংবাদ আজকে থাকবে, সেটা হচ্ছে যে ইএফটিতে জানুয়ারি মাসের এমপিও ছাড়ের অনুমোদন দিল মন্ত্রণালয়। এখানে প্রকাশিত ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দৈনিক শিক্ষা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেটা বলা হচ্ছে যে ইএফটিতে যে বেতন আটকে ছিল জানুয়ারি মাসে সেটা কিন্তু ছাড় হয়েছে, এ সম্পর্কেও থাকবে। তো চলুন মূল আলোচনা। এখানে যেটা বলা হচ্ছে সরকারি কর্মচারী দ্রব্যমূল্যের চাপে নিষ্পেষিত এবং ঋণে জর্জরিত হয়ে পড়েছে, তাদের বাঁচাতে এই মুহূর্তে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা খুবই জরুরি এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ দিলে প্রণোদনা থাকবে কিনা। এখানে বলা হচ্ছে যে সরকার মহার্ঘ ভাতা প্রদানের ইতিমধ্যে যে কমিটি গঠন করে দিয়েছিল সেই কমিটি কিন্তু দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে এবং মিটিংটি পরবর্তী মিটিং কবে হবে সেটি তারিখ আর ঘোষণা করে। তবে এ মাসে একটি মিটিং হওয়ার কথা ছিল। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন, আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে এমন কথা কিন্তু প্রথমে বলেছিলেন। কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসেবে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা করে চলেছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্বে জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি সেখানে কিন্তু দেখব বিশ পার্সেন্ট অর্থাৎ পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছ হাজার টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোতে যদি আমরা লক্ষ্য করি সেখানে দেখব এরা ততপূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে এ মনে হয়েছে এবার কিন্তু তার ব্যতিক্রম হবে না। আলোচনা শুনে এটি বোঝা গিয়েছে যে এবছর পে স্কেলের সুবিধা চালু হচ্ছে না, কারণ যদি দু থেকে তিনটি মিটিং হয় সেক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস ইতিমধ্যে চলে গিয়েছে এবং মার্চ মাসে হতে পারে বর্ধিত যে বাজেট আছে সেখানে। এখানে বলা হচ্ছে যে চোদ্দ লাখ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও কিন্তু মহার্ঘ ভাতা প্রদান কমিটিতে কর্মচারীদের কোনো সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞাসা করা হয়েছিল এই পদোন্নতি বঞ্চিত তালিকা চাওয়া হয়েছে, সেখানে কর্মচারীদের কোনো তথ্য চাওয়া হয়নি। গত পনেরো বছর কি শুধুমাত্র কর্মকর্তা এবং পদোন্নতি বঞ্চিত হয়েছে নাকি সেখানে কর্মচারীরা ছিল? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতি ব্যাপারে কি সরকার কোনো রকম চিন্তা করছে না? তার মানে কর্মচারী দেশ গঠনে কোনো ভূমিকা রাখে না? এখানে কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন বৈষম্য তৈরি করেছে যার তারাই মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটির মধ্যে আছেন। এবারও কি শতকরা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে? বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করে কিন্তু তিরিশ থেকে বিশ থেকে তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া কর্মচারী খুবই বেশি সুবিধা বয়ে আনবে না। পূর্বের পে স্কেল শতকরা হারে ছিল। জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্ধলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে মূল বেতনের বিশ শতাংশ মাসিক সর্বনিম্ন পনেরোশো এবং সর্বোচ্চ কিন্তু ছ হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে শতকরা হার বা পার্সেন্টেজ আকারে ছিল। ততক্ষণ পর্যন্ত মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকার সে সুবিধা প্রদান করুক না কেন তাতে কিন্তু বৈষম্য থেকেই যাবে। এখানে আপনার সেই প্রজ্ঞাপন দু হাজার পনেরো তেরো সালে সেটা দেখতে পাচ্ছে যে সর্বনিম্ন ছয় সর্বনিম্ন পনেরোশো টাকা এবং সর্বোচ্চ কিন্তু ছয় হাজার টাকা নির্ধারিত ছিল। তো এবছর তার ব্যতিক্রম হবে না এবং ইতিমধ্যে আপনাদের জানতে পেরেছেন যে কর্মচারী ঐক্য পরিষদ কিন্তু ষাটটি দাবি তাদের পক্ষ থেকে করা হয়েছে। এই ষাটটি দাবি বাস্তবায়ন অবিলম্বে দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন এবং এক মাসের ভিতরে যদি এই দাবি না মানা হয় সেক্ষেত্রে কিন্তু এক মাস থেকে সারা বাংলাদেশে কর্ম কঠোর কর্মসূচিতে অর্থাৎ কর্মবিরতিতে যাবেন কর্মচারীরা, এমনটা কিন্তু জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। এবং আরেকটি সংবাদ এখানে সেটা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার জানুয়ারি মাসের এমপিএস এর অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে জানুয়ারির মাসের এমপিএস এর অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল জান্না স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানিয়েছেন। চতুর্থ ধাপে স্কুল কলেজের মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তার মধ্যে স্কুলে দুই লাখ আটষট্টি হাজার দুশো চৌত্রিশ জন এবং কলেজের আশি হাজার পাঁচশো সাতাশ জন কর্মচারী রয়েছেন, শিক্ষক কর্মচারী রয়েছেন। বলা হয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারির মূল বেতনের ছয় শতাংশ অবসর তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত আটচল্লিশ কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাত কোটি টাকা ইএফটির মাধ্যমে ছাড় হয়েছে। এছাড়া মূল বেতনের চার শতাংশ কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত বত্রিশ কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ভাতাদের সরকারি অংশ বাবদ আটশো তেতাল্লিশ কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার করা মঞ্জুর করা হয়েছে। এর আগে সর্বশেষ তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট প্রায় চুরাশি চুরাশি হাজার শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে ছাড় হয়েছে। তার মধ্যে স্কুলে ছিল পঁয়ষট্টি হাজার এবং উনিশ হাজার ছিল কলেজের। সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এই বিভক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো। এই পদ্ধতি তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ বেশ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসে বেতন ভাতা জুটত। এই পরিস্থিতিতে কিন্তু উত্তরণের গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটির বেসরকারি শিক্ষকদের জন্য ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক বেসরকারি শিক্ষকদের স্কুল কলেজের দুশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মধ্যে বেতন ভাতা সরকারি অংশে টাকা পেয়েছেন। দ্বিতীয়বার আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতন ভাতা ছাড় হয়। এই ছিল আজকের সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।